আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আলোচনা হবে এই বিষয়। ইবলিশ একবার মুসা আলাইহিস সালামকে বলেছিলোমুসা রাগের সময় সাবধান থেকো, শিশুরা যেভাবে বল নিয়ে খেলা করে রাগান্বিত ব্যক্তিদের নিয়ে আমি সেভাবে খেলি। নারীদের ব্যাপারেও সাবধান, কারণ আমি নারীদের দিয়েই সবচেয়ে গভীর ফাঁদ পাতি। কিপটামি থেকেও সাবধান, কারণ কিপটে ব্যক্তির দুনিয়া আখেরাত দুটোই আমি বরবাদ করে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শয়তানের ধোঁকা থেকে সকলকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আমরা জানতে পারলাম শয়তান কিভাবে মানুষের ধোঁকা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও খুব সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও এই চ্যানেলে ছাড়া হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।